দুই বছর যেহেতু এই গানের জগতে ছিলাম না, তো ফেসবুক লাইভে দেখি অনেকেই অনেক ধরনের গান করে। তো যেহেতু আমি এই জগৎ থেকে আলাদা ছিলাম, তো নতুন কিছু জানি না। আমি আবার নেক্সট টাইম যখন আসবো অবশ্যই নিয়ে আসব। তো আমার আগেকার গান, আমার পছন্দের গানগুলাই গাওয়ার চেষ্টা করব। তো আমি বেশিক্ষণ থাকবো না, তো আমার পছন্দের একটি গান করছি, সবাই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওরে পাগল কইরাছে রে ঘাসি, পাগল কইরাছে। যাই হোক, আসলে আমার প্রথম গানে অনেক দরদি আমাকে অনেক টাকা দিয়ে আশীর্বাদ করেছেন, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা দেন নাই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার রজনী বু, আমি আসলে গানের শিল্পীদের সবাইকেই বু বলে ডাকি, এই জন্য আমাকেও সবাই বলে। তো বু আমাকে বিশটা টাকা দিয়ে ভালোবেসেছে, তো তাকে ধন্যবাদ। ওরে পাগল কইরাছে রে বাবা, পাগল কইরাছে, ওই পিরিতের কে বান মারিয়া পাগল কইরাছে, ওই পাগল কইরাছে, পাগল কইরাছে, ওই পাগল কইরাছে রে বাবা, পাগল কইরাছে, পাগল কইরাছে, ওই পিরিতের, ওই পিরিতের, ওই এক বান মারিয়া পাগল কইরাছে, পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, ওই পাগল কইরাছে রে বাবা, পাগল কইরাছে, আ ওই পাগল কইরাছে রে বাবা, পাগল কইরাছে, পাগল কইরাছে, পাগল কইরাছে, আমারে পাগল কইরাছে, ওই পিরিতের, ওই পিরিতের, ওই পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে। আ আরে ভালো, আরে সবাই, ওই দয়াল তুমি ভক্তের কাবা, তুমি ভক্তের হও মদিনা। আরে কি হলো?
হাই দয়াল তুমি ভক্তের কাবা, তুমি ভক্তের হও মদিনা। হাই দেখা দিয়া শান্ত করো এই অভাগে, ওই দেখা দিয়া শান্ত করো এই আমারে, এই আমারে, আরে এই আমারে। ওই পিরিতেরে, ওই পিরিতেরে, ওই পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে। আরে ভালো, আরে সাবাস। ওই পিরিতে ছেড় মাইরা বুকে, ওই আছো তুমি কোথায় লুকে? ওই পিরিতে ছেড় মাইরা বুকে, আছো তুমি কোথায় লুকে? ওই দেখা দিয়া শান্ত করো এই অভাগে, ওই দেখা দিয়া শান্ত করো এই আমার রে, এই আমার রে দয়াল, এই আমার রে। ওই পিরিতে রে, ওই পিরিতে রে, ও মামুন পিরিতে রে, ওই পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে। আ এ ভালো, আরে সাবাস, তোমার প্রেমে মন মজাইয়া, তোমার প্রেমে মন মজাইয়া ঘুরি আমি পাগল হইয়া। আ তোমার প্রেমে মন মজাইয়া ঘুরি আমি পাগল হইয়া। এই ঘর বাড়ি ছাড়িয়া এখন আইছি দরবারে, ঘর বাড়ি ছাড়িয়া এখন আইছি দরবারে, আইছি দরবারে বাবা, আইছি দরবারে। পিরিতে রে, ওই পিরিতে রে, ওই পিরিতে রে, ওই পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে। এ ভালো, ওই সাজাইয়াছি ফুলের বাসর, ওই আইসা তুমি জুড়াও অন্তর। ওই সাজাইয়াছি ফুলের বাসর, ওই আইসা তুমি জুড়াও অন্তর। ওই পুতুল দেওয়ান হইব তো তুমি না আইলে, ওই পুতুল দেওয়ান হইব তো তুমি না আইলে, তুমি না আইলে ঘাসি তুমি না আইলে, পিরিতে রে ওই পিরিতে রে ওই পিরিতে রে ওই পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, ওই পাগল কইরাছে রে বাবা পাগল কইরাছে, ওই পাগল কইরাছে রে বাবা পাগল কইরাছে, ওই পাগল কইরাছে রে বাবা পাগল কইরাছে, পাগল কইরাছে আমায় পাগল কইরাছে। পিরিতে রে ওই পিরিতে রে ওই পিরিতে রে ওই পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, ওই পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, পিরিতের এক বান মারিয়া পাগল কইরাছে, ওই পিরিতের এক বান মারিয়া আমায় পাগল কইরাছে। ধন্যবাদ সকলকে।